আসসালামু আলাইকুম। আজকে কিন্তু একটা কুইজ খেলা হবে। এখানে খেলায় দুইটা পক্ষ আছে। এক পক্ষ হচ্ছে স্টুডেন্ট যারা, তারা হচ্ছে এক পক্ষ। আরেক পক্ষ হচ্ছে অভিভাবক। আমি অভিভাবক, স্টুডেন্ট দুই পক্ষের মাঝখানে আছি। একদম শেষ থেকে শুরু করে এখানে প্রত্যেকে যারা আছি, একটা ইন্টারেস্টিং জিনিস আগে বলি। একটা জিনিস নিয়ে যখন প্রত্যেকে চিন্তা করব, তখন প্রত্যেকের যে ব্রেইনের নিউরন আছে না, মাথার মধ্যে একটা ছোট্ট জিনিস নিউরন, এইটার সাথে অন্য আরেকটার কানেকশন তৈরি হবে। প্রত্যেকের আশেপাশে যে মোবাইলগুলো আছে, একটা মোবাইলের সাথে আরেকটা মোবাইল যুক্ত হলে যেমন ইন্টারনেট ব্যবস্থাটা পাওয়ারফুল হয়, ঠিক তেমনি করে প্রত্যেকে যখন একই জিনিস নিয়ে চিন্তা করব, তখন প্রত্যেকের ব্রেইন একটার সাথে আরেকটা কানেক্টেড হয়ে যাবে এবং প্রত্যেকের ব্রেইনের যে শক্তি, স্বাভাবিক যতটুকু শক্তিশালী আছে তার চাইতে বিশ থেকে পঁচিশ গুণ বেশি পাওয়ারফুল স্ট্রং হয়ে যাবে। একটা প্রশ্ন করতে চাই আগে, দেখি যে কে বলতে পারে। স্টুডেন্ট থেকে শুরু করে অভিভাবক, দুই গ্রুপে কিন্তু আমি ধরবো। কিন্তু জাহান্নামের কিন্তু জাহান্নাম যে আছে, এটার কিন্তু পাহারাদার আছে। কেউ কি বলতে পারে যে জাহান্নামের পাহারাদার কয়জন? এনিওয়ান? হাত উঁচু করছে কয়েকজন। ভেরি নাইস, মিডল বয়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কতজন? কত কত বলছে? দুইজন বলছে। এনিওয়ান? ঠিক আছে, thank you thank you. আর কেউ? একজন, এ বলছে একজন। এক্সিলেন্ট অ্যান্সার, ঠিক না বেঠিক পরে আমরা আলোচনা করবো। Very nice. আর কেউ? সেভেন। কে বলছে সেভেন? ও হ্যাঁ, কোনো সমস্যা নেই। এনিওয়ান? জাহান্নামের পাহারাদার, ওই যে লাস্ট বেঞ্চ, হ্যাঁ ধরবো কিন্তু। জাহান্নামের পাহারাদার কয়জন? উনিশ জন। কতজন? বিশের এক কম উনিশ। কয়জন? উনিশ হচ্ছে জাহান্নামের পাহারাদারের সংখ্যা হচ্ছে উনিশ জন। আজকে আমরা যা কিছু পড়বো, যা কিছু আলোচনা করব, দুইটা সংখ্যা নিয়ে সব খেলা। দুইটা, একটা হচ্ছে উনিশ। কত? উনিশ। আর কোনো নড়াচড়া করা যাবে না, বেশিক্ষণ টাইম নাই কিন্তু, কয়েক মিনিট বলবো। যা বলবো প্রত্যেকের কাছ থেকে কিন্তু ধরবো। নোবেল কিন্তু অনেক ইম্পর্টেন্ট কথা বলছে, কিন্তু সে ধরতে পারে নাই, যেহেতু আমাকে বোধহয় টাইম বেশি দেওয়ার জন্য সে তাড়াহুড়া করে বলছে, ওরটা সহ ধরবো কিন্তু। এই জন্য একদম প্রত্যেকে চুপচাপ, খোসর মোসর করলে আমি কিন্তু একসাথে পাঁচশো সাতশো স্টুডেন্টকে, মানে এই যে ক্লাসরুমের মধ্যে কেউ কোনো কথা হবে না, খালি শিখবো আমরা একসাথে, ব্রেইনগুলো অ্যাক্টিভ হবো। এবং ব্রেইনের ক্যাপাসিটি আমি নিশ্চিত করতে পারি, যদি মাথার মধ্যে মেশিন লাগানো যায়, এখন ব্রেইনের যে অ্যাক্টিভিটি, প্রতি মিনিটে অ্যাক্টিভিটি আল্লাহর রহমতের ব্রেইনের বাড়বে। কেন? কারণ সবাই মেইন ফোকাস করতেছি একদম লাস্ট পর্যন্ত। প্রত্যেকে বলছি কোনো কথা নাই, বাচ্চা কাচ্চা আছে চুপচাপ, কোনো কিছু করা যাবে না, একদম পুরা ফোকাসটা থাকবে কি কি বলছি।
অনেকগুলো হিসাব কিতাব করব এবং দুইটা গ্রুপ, প্রথম গ্রুপ অবশ্য অভিভাবকরা জিতে আছে, সমস্যা নাই, স্টুডেন্টরাও পারবে, আমরা দেখবো ইনশাল্লাহ। প্রথম প্রশ্নটা ছিল জাহান্নামের পাহারাদার কতজন? বলতে হবে। স্টুডেন্ট ভালো করে উত্তর দিলে তাদের পয়েন্ট আমরা যোগ করে দিব। হ্যাঁ, এটা যেহেতু ওদের বয়স কম, তাহলে অভিভাবকরা উত্তর দিছে এক, স্টুডেন্টদের এবার আমি আবার শুনি, জাহান্নামের পাহারাদার কতজন? Very nice. আচ্ছা, জাহান্নামের যে পাহারাদাররা আছে, তুমি মনে করো তোমাকে ঠেলে হেসড়ে জাহান্নামের কাছে নিয়ে গেছে, শোনো মন দিয়ে শোনো, চাইলেই যে সে তোমাকে ঢুকাইতে পারবে তা না। যে ভাই আপনি কি করছেন, ঢুকাইতে পারবে না? হ্যাঁ, তোমার কাছে একটা জাহান্নামের পাহারাদার মনে করো তোমাকে ঢুকাইতে যাচ্ছে, তোমার কাছে এমন একটা জিনিস আছে যেটা শুনলে পরে সে তোমাকে আর ঢুকাবে না। যে ভাই আপনি কি কন, জাহান্নামে আমার ঢুকার জায়গা, ওইখানে আমাকে ঢুকাইতে চাইলেও সে ঢুকাইতে পারবে না, কি জিনিস আছে? তুমি কি জানো কোরআন শরীফে প্রত্যেকটা সূরার আগে একটা জিনিস দিয়ে শুরু হয়, সেটার নাম কি? বিসমিল্লাহির রহমানির রহিম। কি নাম? বিসমিল্লাহির রহমানির রহিম। Very nice. বিসমিল্লাহির রহমানির রহিমে বর্ণ আছে, হরফ আছে উনিশটা। কয়টা? উনিশটা। এই উনিশ ওই উনিশকে কাটাকাটি করে দেয়, তখন আর জাহান্নামে যাওয়ার চিন্তা করতে হবে না। ক্লিয়ার? বুঝো নাই? জীবনে যে কাজটা করবা সেই কাজটা যদি বিসমিল্লাহ বলে করতে পারো, কি বলে? বিসমিল্লাহ বলে করতে পারো, যে বিসমিল্লাহির রহমানির রহিম, কোনটা কাজ করে আমরা আবিষ্কার করব, তাহলে আর তোমাকে জাহান্নামে যাইতে হবে না। জাহান্নামে যদি না যাও কোন জায়গায় যাবা? জান্নাতে। আলহামদুলিল্লাহ। আচ্ছা এবার শোনো, কোরআন শরীফের মধ্যে সূরা আছে কয়টা? ভেরি নাইস, দেখছেন পাওয়ার, দেখছেন স্টুডেন্টদের, অসাধারণ, ভেরি নাইস। কত? একশো চোদ্দটা সূরা আছে। আচ্ছা ছোট্টরা এবার বলবে, একশো চোদ্দকে যদি আমি উনিশ দিয়ে ভাগ করি কত হয় বলো তো? একশো চোদ্দকে উনিশ দিয়ে ভাগ করলে ছয়, কত হয়? এই যে ইউটিউব ওনারা কিন্তু জিতে গেছে এইবার। কত হয়? ছয়। কত? ছয়। খেয়াল থাকবে তো? ছয়। আচ্ছা, যে কেউ যদি ভালো কাজ করে তার শুরুটা করে বিসমিল্লাহ দিয়া। কি দিয়ে করে? বিসমিল্লাহ দিয়ে করে। শুরুটা হচ্ছে বিসমিল্লাহ দিয়া। আচ্ছা তোমরা কি ধরো যে আমার বয়সের একজন আমার পাশে আছে, এই সে এদিক না, সবাই দেখবে, সে আসছে, খুব মন দিতে হবে, কারণ একটা নিউরনের সাথে একটা নিউরন খোসর মোচর করলে আরেকটা খোসর মোচর করবে, বুঝা গেছে? সবাই মন দিলে ব্রেন সবার একসাথে চলে আসবে। ব্রেনের ক্যাপাসিটি যত ফোকাস দিব ব্রেনের শক্তি বাড়বে। তার শক্তি বাড়াইতে চাই না, এখানে আসার পরে কি দুর্বল হইতে চাই না শক্তিশালী? তাহলে ব্রেনটা শক্তিশালী করতে চাই তো। আচ্ছা শক্তিশালী যদি করতে চাই তাহলে যেই কাজগুলো করতে বলবো এখন সেটা দিয়ে শুরু হবে। আমার বয়সের একজন আমার কাছে আসছে, এসে তার ছোট্ট একটা ছোট্ট একটা ছিদ্র, একটা ছোট্ট হচ্ছে ক্ষত হাতের মধ্যে হয়েছে, আঙুলের মধ্যে। খুব দামি গল্প।
তা সেই ক্ষতটা দেখে মনে হচ্ছে যে ঠিক হবে কি হবে না। বলা হলো যে ভাইয়া তুমি এইখান থেকে অন্য জায়গায় যাও। অন্য ডাক্তারের কাছে গেছে, কোথায় যাব? সার্জারির ডাক্তারের কাছে যেতে হবে। শোনো আগে, সার্জারির ডাক্তারের কাছে কখন গেছে, যাওয়ার পরে বলছে আপনার যে হাতের মধ্যে যে ছোট্ট একটা ক্ষত, এইটা কিন্তু আস্তে আস্তে আঙ্গুলটাকে পচায় ফেলতে পারে। বলেন কি বলেন আপনি? যে হ্যাঁ। বলছে তাহলে বাঁচার বুদ্ধি কি, যে আপনার আঙ্গুলটা কেটে ফেলতে হবে। তার আঙ্গুলটা কেটে ফেললো। আঙ্গুল কেটে ফেলার পরে সে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে বাসায় আসছে, চিন্তা করতেছে কয়েকদিনের মধ্যে সুস্থ হয়ে যাব। পনেরো দিন এক মাস পরে দেখা যায় তার হাতে আরও ব্যথা। আরও ডক্টরের কাছে গেল, ডক্টর পরীক্ষা নিরীক্ষা করে বলতেছে আপনার জন্য ভয়ের খবর আছে। কি কারণ? আপনার এখন আঙ্গুল না, কবজি পর্যন্ত কেটে ফেলতে হবে। মারাত্মক ব্যাপার, কবজি পর্যন্ত, যে বাঁচতে চাইলে কবজি পর্যন্ত কাটা লাগবে, কবজি পর্যন্ত কেটে ফেলছে। কেটে ফেলার পরে আবার ব্যান্ডেজ করে বাসায় আসছে। কয়েকদিন পরে আবার হাতে ব্যথা। ডক্টর বলতেছে আমি পারতেছি না, আপনি আরও বড় জায়গায় যান। বড় প্রফেসরের কাছে গেছে, যাওয়ার পরে বলতেছে আপনার হাতের এইটুক পর্যন্ত কেটে ফেলতে হবে। এইটুক পর্যন্ত কাটার পরে ওই প্রফেসর বলতেছে আমি তো জীবনে বহু রুগী দেখছি, কিন্তু এই রকম হাতে ক্ষত নিয়া কোনো রুগীর দেখি নাই যে আস্তে আস্তে একটা ছোট্ট আঙ্গুল, তারপরে হাতের কবজি, এরপরে হচ্ছে এই যে কোনোই পর্যন্ত কাটা লাগে, এরকম দেখি নাই। তা বলছে দেখেন আপনি জীবনে কোনো কিছু করছেন কি না, একটু আপনি ভালোভাবে হচ্ছে কোনো ভালো মানুষের কাছে যান, যে দেখেন যে আপনার জীবনে আরও কোনো ব্যাপার আছে কিনা। তো ওই লোকটা অনেক খোঁজাখুঁজি করে খুব জ্ঞানী সৎ একজন মানুষের কাছে গেছে, যে বলতেছে যে আমার এই অবস্থা হয়েছে। তা বলছে ওই লোকটা খুব আধ্যাত্মিক টাইপের মানুষ তো, উনি হচ্ছে চোখ বন্ধ করে কিছুক্ষণ কি ভাবনা চিন্তা করলো, তারপরে বলল যে তুমি কি তোমার এই হাত দিয়ে কাউকে কোনো কিছু ঠকিয়েছো, কারোর সাথে কি কোনো খারাপ কিছু করছো, অন্যায় করছো? বলছে যে কি করে কি করে, তারপরে সে কাঁদতে শুরু করছে ওই তরুণ বালকটা। সে তখন বলতেছে যে কয়েক মাস আগে সে রাস্তা দিয়ে যাচ্ছিল, তার সাথে তার আরও দুই একজন বন্ধু ছিল, তাদেরকে সাথে নিয়ে সে একটা লোক সারাদিন একটা ইনকাম করে মাছ নিয়ে আসতেছিল। সে তাদেরকে ধমক দিয়ে বলছে ওই মাছ তুই নদীতে পাইছিস, নদী হচ্ছে আমাদের, আমরা ওইটার ইজারাদার। তাকে থাপ্পড় মেরে হাত দিয়ে তার যে পাত্র ছিল সেইখান থেকে মাছটা নিয়ে সে চলে আসছে। তখন বলছে যে তুমি যে অপরাধটা করছো সেইটার জন্য যার সাথে এটা করছো তার কাছে যে মাপ চাও। এই তারপরে সে কান্নাকাটি করে ওই লোকের কাছে গেছে, যে বলছে ভাই আমাকে যদি মাফ করে না দাও তাহলে আমার তো কবজি পর্যন্ত কোনোই পর্যন্ত গেছে, আমার গোটাল শরীরে ধ্বংস হয়ে মরে যাব। ওই লোকটা বলছে ঠিক আছে যা হয়েছে তোমাকে মাফ করে দিলাম। এর কিছুদিন পরে তার পরীক্ষা নিরীক্ষা হইল, দেখা গেল তার হাতের যে সমস্যাটা ছিল সেটা থেকে সে দূর হয়েছে। আচ্ছা, এটা থেকে আমরা কি বুঝলাম? অন্যের কি উপকার করব না ক্ষতি করব? ক্ষতি করলে আস্তে আস্তে আঙ্গুল, তারপরে হাতের কবজি, তারপরে দেখা যেতে পারে কোনো শরীরটাই শেষ হয়ে যেতে পারে না, পারে কি না? আচ্ছা, এখানে একটা জিনিস বলি, আপনি যখন আপনার সন্তানকে যে কোনো জিনিস বলবেন, তাকে এক্সাম্পল দিয়ে বলবেন। আল্লাহ যে কোরআন নাজিল করছে এক্সাম্পল দিয়েছে, এবং কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ এক্সাম্পল হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা কিন্তু হচ্ছে কোরআনের এক্সাম্পল। আপনি যখন আপনার সন্তানকে কিছু শেখাবেন, সেটার প্রথম এক্সাম্পল হচ্ছে আপনি। তার মানে আপনারা যে মা বাবা আছেন, ওনারাই হচ্ছেন আপনার সন্তানের জন্য প্রথম এক্সাম্পল। আপনি যেটা করেন, আপনার সন্তান অটোমেটিক সেটাকে কপি করে। আপনি এটা বিশ্বাস করেন না, কপি করে। কীরকম কপি করে সেটা আমি একটা এক্সাম্পল দিই, তাহলে আপনি বুঝতে পারবেন। আচ্ছা, এখানে দেখেন তো, একটু দেখেন, কিছু মা বাবা আছে না, এই শুনতে হবে প্রত্যেকেই, কিছু মা বাবা আছে না যে বাড়ির আশেপাশে যে কোনো কাউকে যদি দেখে যে একটু দুরবস্থায় আছে, একটু কষ্টে আছে, তাহলে হেল্প করে। আচ্ছা, আশেপাশে কেউ বিপদে আছে এইরকম কাউকে দেখলে হেল্প করে, এইরকম অভিভাবক কে কে আছে? হাত উঁচু করেন তো। আচ্ছা, আপনারা হাত উঁচু যারা করলেন না, তারা কি আশেপাশে কাউকে হেল্প করেন না? যারা হাত উঁচু করেন নাই তারা দুইটা গ্রুপ। একটা হচ্ছে ঠিকভাবে আমার কথাটা বুঝতে পারেন নাই, মন দিয়ে একটু শুনতে হবে কি বলছি, নাহলে আমরা কথার মধ্যে ঢুকতে পারবো না। আমি আবার জিজ্ঞেস করছি, এবার কিন্তু যে আমি জিজ্ঞেস করবো কিন্তু, এবং আমি ধরবো যে আপনি আসলে উত্তরটা দিলেন না কেন। যারা যারা আপনারা আশেপাশে কোনো একটা বিপদ দেখেন, কোনো একটা পরিস্থিতিতে কাউকে উপকারের সুযোগ আসছে, উপকার করেন কি করেন না? যারা যারা করেন হাত উঁচু করেন। Very nice. একটু ধরেন না, হাতটা ধরেন, একটা ব্যাপার আছে। ও সো নাইস। আচ্ছা, এবার নামান।